আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, আমরা লাইভে চলে আসছি আর যাচ্ছি সাপ ধরায়। হোসাইনের হাতে লাঠি দেখেই হয়তো অনেকে বুঝতে পারছেন যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, রমজান মাসে, পবিত্র রমজান মাসে আমরা ইনশাল্লাহ সাপ ধরার কাজে চলে আসছি। আমরা আসছি বর্তমানে কুমিল্লা ইলিয়টগঞ্জ বাজার থেকে উত্তরে তামটা গ্রামে নাকি?
আউটিয়া গলা, টিয়া গলা, আউটিয়া গলা।
হ্যাঁ, আউটিয়া খোলা, আউটিয়া খোলা গ্রামে। আচ্ছা, যাই হোক, আউটিয়া খোলা। দর্শক, আমরা জানতে পারছি যে সাপে ভাই গর্তের ভিতর ঢুকে রয়েছে সাপ নাকি? দর্শক, আমরা জানতে পারছি গর্তের ভিতরে সাপ ঢুকে রয়েছে। সাথে থাকেন, আমরা যাই একেবারে সরাসরি আপনার ঘরে লয়ে যেতেছি। বাড়িটা বেশি দূরে না, একটু দূরে থেকে লাইভ দিলাম। এখন আপনারা সবাই আজকে একেবারে আজকে আপনারা সবাই লাইভটি দেখবেন কিভাবে আমরা গিয়া এই সাপটারে উদ্ধার করি। ভাই, সাপটা কি আপনারা সবাই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি,
তুমি দেখছো সাপটা কত বড়?
অনেক বড়।
অনেক বড়, কালো।
হুম, কালো
কি সাপ এটা তুমি চিনতে পারছো?
পানক সাপ,
পালক সাপ। কিভাবে বুঝলা পালক সাপ?
একদম কালো দেখতে।
একদম দেখতে কালো নাকি? ফনা দেখছো?
না না, এটা
এই যে সাপ গর্তে এখানে ঢুকে আছে। দর্শক, আমরা একেবারে লাইভে। দর্শক, কে কোথা থেকে আপনারা দেখছেন লিখে জানাবেন। আমরা এই যে দেখেন গর্তটা, গর্তটা কই,
ওই যে, ওই যে।
কোন গর্ত? আমরা সরাসরি একেবারে গর্তটা এখানে নিয়ে যাচ্ছি। হোসাইন, অধৈর্য কিন্তু যে কোনো জায়গায় সাপ থাকতে পারে। দর্শক, আমরা ফোন কল পেয়ে কিন্তু আসছি। হোসেন, যে কোনো জায়গায় সাপ থাকতে পারে, ঠিক আছে? জায়গাটা হুম দেখেন হোসাইনের মধ্যে এই যে, এটা কি সাপের চলম নাকি? সাপটা কিন্তু কালিপানা হইতে পারে নাকি হোসেন? হয়ে পানক হবে নাকি? ওকে। দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন? দেখতে পাচ্ছি তিথিমাল লিখেছেন ভাইয়া, হ্যাঁ ভাই লাইভে থাকেন ইনশাল্লাহ। আমরা আজকে সাপ নাকি গর্তে, কোন গর্তটা ঢুকতে দেখছেন? এই গর্তটায়
হ্যাঁ হ্যাঁ, এটাতে এখানে শুয়ে ছিল, পরে একজন আসাতে সাথে সাথে ঢুকে গেছে।
সাপটা শুয়েছিল, তারপর মানুষের ঝোঁক পায়ে সাপটা গর্তের ভিতরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করে ভিতরে ঢুকে গেছে।
পুরো একেবারে ক্লিয়ার দেখছেন। এটা কতক্ষণ পূর্বে?
হ্যাঁ, একেবারে ক্লিয়ার। এই সম্ভবত আধা ঘন্টা চল্লিশ মিনিট হবে।
আধা ঘন্টা চল্লিশ।
তারপর থেকে আমরা এখানে বসে আছি যেন আর না বের হইতে পারে।
এখানে একেবারে পরি দিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্টেপ করে এই যে চেয়ার আছে, চেয়ারে এসে বসেছিলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে সাপ আজকে একশো থেকে একেবারে ইনশাল্লাহ নব্বই পার্সেন্ট গ্যারান্টি, সাথে থাকেন।
আর দর্শক সবাই লাইভটি একটু শেয়ার করতে হবে, সবাই একটু লাইভটি শেয়ার করতে হবে, কেননা একেবারে এইভাবে করে কিন্তু আমরা সাপ ধরা আপনাদেরকে দেখিয়ে থাকি, একেবারে লাইভ, মানে যা হচ্ছে তাই দেখতে পাচ্ছেন, একেবারে সাপ ধরা। আজকে দেখবেন সাপ মোটামুটি হোসেন, এখানে যারা উপস্থিত আছে তাদের কথা অনুযায়ী সাপ পাওয়ার সম্ভাবনা কতটুকু?
জি আসলে ভাই গর্ত দেখা যাচ্ছে, মোটামুটি লেভেল দেখা যাচ্ছে।
লেভেল আছে, গর্তের ভিতরে ঢুকছে বোঝা যাচ্ছে, ফিনিশিং নাকি এই যে যেটা বড় ধার।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ সাপ পাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে, কিন্তু ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যে এখানে আসছি ওনাদের ইনশাল্লাহ নিরাপদ করে দেওয়ার জন্য
হ্যাঁ আচ্ছা, রমজান মাস সবাই কিন্তু দোয়া করলে সাপটা পাবো নাকি হোসেন?
ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ বড় সাপ, বাকিটা আসলে আল্লাহর ওপর আমরা ভরসা রাখতে হবে, সবটাই আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ না চাইলে কোনো কিছু সম্ভব না। মানে ধরেন গর্তের ভিতরে সাপ, এদিক দিয়ে গর্ত আছে, এদিক দিয়ে গর্ত আছে, কোন দিক দিয়ে যদি বাইরে জায়গা তাইলেই হয়তো মিস হইব, আর নাইলে আজকের সাপটা কি একশো থেকে
না ইনশাল্লাহ বেরিয়ে যাওয়ার মতো পজিশন আর দেখি নাই, আর চেক দিয়েছি যে সাইডগুলো হবে না ইনশাল্লাহ, সাপ এখানেই আছে।
হুম এই আশেপাশে কোথাও আছে নাকি? ওকে দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা সবাই লাইভটি সবাই হোসাইনকে ভালোবেসে আমাদের রেস্কিউ কাজ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিতে হবে।
জি
আটকানোর মতো ব্যবস্থা নেই যে আমরা দেখছি, আমি অনেকখানে দেখছি যে ভালো করে যে আটকায় যে কোথাও না যেতে পারে।
আসলে আপনারা একটু দেখেন,
আচ্ছা, আমরা কিভাবে করি আপনারা একটু দেখেন খালি, হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, দেখতে পাচ্ছি অনেক প্রিয় বন্ধুরা লাইভে জয়েন হচ্ছেন, আমি সকলের কমেন্ট পড়ে দেবো ইনশাল্লাহ। সকলের কাছে একটা আবদার থাকবে যে আজকের লাইভটি শেয়ার করতে হবে।
এটা তো আজকের না, এই সলমটা আজকের না,
আজকে আমরা জানি এখানে আসছিল।
এটা আছে ভাই।
এটা কয়দিন আগে?
এটা হবে পক্ষে চার পাঁচ দিন।
চার পাঁচ দিন। এটা নিঃসন্দেহে সাপ, জাতি সাপ নাকি?
হ্যাঁ
আচ্ছা, নিঃসন্দেহে এটা সাপ। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক প্রিয় বন্ধুরা লাইভে জয়েন হচ্ছেন, আমি সকলের নাম প্রকাশ করে দেবো ইনশাল্লাহ। এমডি আলাউদ্দিন ভাই মালয়েশিয়া থেকে, এমডি জসিম ভাই আছেন, লিখেছেন আসসালামু আলাইকুম, ঢাকা থেকে দেখছি। সায়েদ মানির ভাই লিখেছে চট্টগ্রাম ভাই সাবধানে থাকেন। সাকিব বাস লিখেছেন কিও ভাই কিও না, আজকে দেখেন খালি সাপ, বাইং মাছ তুলবো আজকে হুংনা থেকে, দেখেছেন? হ্যাঁ বাইং মাছ তুলবো। ওকে, এটা দেশি বাইং মাছ, দাঁতলা বাইং মাছ নাকি?
আসলে এটা হচ্ছে দেশি বাইক ভাই, ইনশাল্লাহ পেয়ে দেই।
ওকে,
না না ভাই, দাঁতালা না, দাঁত ছাড়া।
দাঁত ছাড়া। ওকে দর্শক, তারা কিন্তু সাপটারে দেখছে একেবারে। এখানে রৌদ্র পোয়াইছিল, রৌদ্র পোয়াইছে সময়, আর তারা যখন একটু মানুষের ইয়ে পাইছে, ঝোঁক পাইছে, তখনই গর্তে ঢুকছে নাকি? সাপটা কত বড় ভাই?
আয়রন করছে কাঠ মধ্যে
সাপটা কত বড়?
আর আমার স্ত্রী আসছিল এই লাইফের জন্য আসছিল।
ও মহিলারা দেখছে নাকি?
আমি পরশু দিন এখানে জঙ্গল কেটে গেছি, আমি সব জায়গা দেখে বুঝছি যে এখানে সাপ আছে।
আচ্ছা আচ্ছা, সাপ আছে নাকি?
হ্যাঁ, আমার এটা আইডিয়া আছে, এখানে বড় ধরনের সাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমার স্ত্রী এরকম ভয় পাইছে, আমি কি লটারি নামাইছি, আমার স্ত্রী এরকম বলছে পরে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জায়গাটা পরিষ্কার করতেছিলেন।
হ্যাঁ চাই
আচ্ছা দর্শক, ইনশাল্লাহ আজকে কিন্তু একশো থেকে একেবারে পঁচানব্বই, আরো পাঁচ পার্সেন্ট বাড়ালাম, পঁচানব্বই পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি আজকে সাপ পাওয়া যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ চান তো।
এই সাইডে গেছে, এই সাইডে গেছে ভাই, এই সাইডে গেছে।
আমি দেখতে পাচ্ছি এমডি রাসেল ভাই আছেন, লিখেছেন আমি শিবচর।
কোদালটা একটু ভালো দেখ।
এমডি আজম খান লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি ফিরোজ ভাই লিখেছে খইয়ে পানা। জি ভাই, খইয়ে পানা সাপ হবে এটা। এই যে দেখেন খইয়ে পানা সাপের সলম। দর্শক যারা দেখছেন সকলে কিন্তু লাইভটি শেয়ার করতে হবে।
আনতাছে ভাই, আনতাছে, করেন আসতে দূরে।
দর্শক আপনারা যদি ভালো লেগে থাকে আমাদের কাজ, ভালো না লাগলে শেয়ার করার দরকার নাই। যদি ভালো লাগে, যদি মনে করেন যে এগুলান মানুষের কল্যাণে কাজ করা হয় বা এই কাজগুলান ভালো, যদি আমাদের কাজগুলান ভালো মনে করেন তাইলে শেয়ার করেন, নাইলে দরকার নাই। যদি ভালো মনে করেন তাহলে লাইক কমেন্ট করে জানাইয়েন,
যদি জায়গা না পাই
আর আর নয়তো দরকার নাই। দর্শক আমরা হয়তো আমরা মাটি কোপাইতেছি, সাপটা হয়তো পলাইবে পলাইবে, তারপর গর্তের শেষ কিনারে গিয়ে কিন্তু আমরা ইনশাল্লাহ একেবারে গর্দানের মধ্যে ধরবো সাপটার ইনশাল্লাহ।
লাইট টানছে নি, লাইট
মোহাম্মদ মনির গাজী লিখেছেন আমার প্রিয় হোসেন ভাইয়ের জন্য দোয়া রইল, সৌদি প্রবাসী।
এই দুই সাইডে দুই জায়গা আটটা গেছে।
ধন্যবাদ ভাই। অ্যালেক্স জাহিদ ভাই লাইভে আছেন, এমডি খাইরুল ভাই আছেন, আরিফুল রাজ লিখেছেন আমি।
গরু গরু
দর্শক ইতিপূর্বে কিন্তু আপনারা অনেক অহরহ আমাদের সাপধরা লাইভে দেখছেন। আমরা কখনো কখনো সর্বোচ্চ দশ মিনিট বিশ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে সাপ পাইয়ালাই। আজকের সাপটা যদি ভাগ্যবান হয় আমরা ইনশাল্লাহ খুব দ্রুত পাবো।
ওই ওইদিকে সাফ করো আঙ্কেল, ওদিকটা তো ওদিকটা
এই জঙ্গলটাকে একটু সাফ করার ব্যবস্থা করে দেয়নি।
ভাই, দুই সাইড করলাম, দুইটা কাটা গেছে। হ্যাঁ হ্যাঁ, দুই সাইড দুইটা গেছে।
ঘর তো দুইটা গেছে না? জান পাখি লিখেছে কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা টর্চ লাইটের ব্যবস্থা করলে ভালো হয়। আহমেদ নাদির ভাই লিখেছে ভাই আমি সিলেট থেকে দেখছি। ধন্যবাদ ভাই। সিলেট একটা বাংলাদেশের পবিত্র মাতৃভূমির মধ্যে সিলেট একটা জায়গা যেটা কিনা আসলে পবিত্রতায় ভরপুর। সারা বাংলাদেশই ভালো, বাংলাদেশকে ভালোবাসি আমরা, তবে বাংলাদেশের মধ্যে কিছু ভূখণ্ড আছে যেগুলো পবিত্র জায়গা, যেখানে অলিয়া উলিয়ার দেশ, সেটা হচ্ছে সিলেট। সাদ্দাম ভাই লিখেছেন ভারত থেকে। সাদ্দাম ভাই ভারত থেকে দেখছেন, ভালোবাসা নেবেন ভাই, সকল ভারতবাসীর জন্য থাকবে প্রাণবন্ত ভালোবাসা ও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
কি গাতাটা বড় দেয় না, কি গাতাটা চাইলাম।
এটা বাইরে মনে হয় সাইডে
আনিমুল ভাই লিখেছেন আনিমুল ভাই লিখেছেন নিঃসন্দেহে এগুলো ভালো কাজ। ধন্যবাদ ভাই, ভালো কাজের প্রশংসা আসলে পাইলে হয়তো আরো আত্মবিশ্বাস বেড়ে যায়। যদি ভাই ভালো কাজ হয়ে থাকে অবশ্যই যারাই লাইভটি দেখছেন সকলে ইনশাল্লাহ লাইভটি শেয়ার করে অনুপ্রাণিত করবেন। আশা করছি আমাদের একে সর্বাত্মক সাপোর্ট করবেন লাইক কমেন্ট শেয়ার করে। আপনি আশিক ভাই মালদ্বীপ থেকে দেখছেন। দর্শক, যে কোনো মুহূর্তে কিন্তু সাপের লেজ, মাথা, মুন্ডু একটা দেখা যেতে পারে।
বিজ্ঞানী
এমনি কবির ভাই আছে, ভাই তুই আপনাকে ভিডিও দেখতেছি, আমি কুয়েত প্রবাসী।
এগুলো লাইট আনছেন না?
ভাই ধন্যবাদ সাথে থাকার জন্য। আয়াতুল আয়াতুল ভাই লিখেছেন ইন্ডিয়া থেকে, ধন্যবাদ ভাই। তাসনিম আক্তার লিখেছেন চট্টগ্রাম,
ছেড়ে করে
সরি আসলে আপনার কমেন্টটা ঠিক মতন পড়তে পারিনি।
গেছে, আবার এসে গেছে।
তোফাজ্জল হোসেন লিখেছেন সৌদি আরব জেদ্দা থেকে। তোফাজ্জল হোসেন অর্থাৎ আমার মিতা ভাই, সেম টু সেম দাম।
হ্যাঁ, এটা অনেক গভীরে থাকবো, থাকলে এটা অনেক খুব আছে।
গভীর পানির মাছ আয়া মাটির গভীরে ঢুকছে।
দোয়া করেন।
দেখা যাক, দেখা যাক। দর্শক সবাই কিন্তু আজকে একেবারে লাইভটি একেবারে দেখছেন আপনারা। আজকে সাপ পাওয়া যাওয়া না পাওয়া যাওয়া একেবারে লাইভে দেখতেছেন। কেমন লাগছে আজকের সাপ ধরাটি দেখা বা আমাদের সাপ ধরা দেখা কেমন লাগে লিখে অবশ্যই আপনার মতামত জানাবেন।
এই জায়গাটা মনে হয়
এমনি আজম খান ভাই লিখেছে দুবাই থেকে, আমিন রাসুল ভাই লিখেছে কাঁচপুর থেকে, মোহাম্মদ সঞ্জয় ভাই চট্টগ্রাম থেকে, এমনি জেসন ভাই লিখেছেন আমি উগান্ডা থেকে। দর্শক, সাপটা এই গর্তের ভিতরে ঢুকতে একেবারে তারা কিন্তু নিজ চোখে দেখছে।
ভাই, এদিক দিয়ে মনে কি আছে মনে হয়
আবুল হান্নান ভাই লিখেছে আসাম থেকে।
দুইটা কথা। হ্যাঁ,
দুইটা গর্ত নাকি? এই দুইটা গর্তের একটা গর্ত ইনশাল্লাহ পেয়ে যাবো নাকি?
সাপ এখনো দাঁড় তো ভালো করে পাওয়া যাচ্ছে না। আচ্ছা ভাই, টর্চটা একটু ভালো দেখে না।
যেই জায়গাটাতে হোসেন সাপটা পাবো এই জায়গাটাতে একবার একেবারে এমন গসা থাকবো, পেটের গসা, এই জায়গাটা বুঝেই যে বুঝে এনেই আছে সাপটা নাকি?
দুইটা দুই সাইড গেছে। ও এটা তুই যাওয়া লাগবে।
এটা যান।
যেটাতে আরেক ভাই লিখেছেন হোসাইন খুব সুন্দর সাপ ধরে। ধন্যবাদ ভাই মতামত জানানোর জন্য। দর্শক, আপনাদেরও হোসাইনের সাপ ধরা দেখতে কেমন লাগে অবশ্যই লিখে জানাবেন, কেননা আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমরা অনুপ্রাণিত হই, ভালো কাজে উৎসাহ পাই। তো ভালো কাজে উৎসাহ যারা প্রদান করেন তারাও কিন্তু এই ভালো কাজে অংশীদার হয়ে থাকেন। হযরত আলী ভাই সাচার থেকে, হযরত আলী ভাই আছে লাইভে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে রাহেন ল্যাঞ্জা দেখে লাইছে বলে এনেই আছে। দর্শক পেলাইছি পেলাইছি পাইছি, দেখছো নি? কে দেখছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ দেখেছি,
তুই দেখছো? লেজ দেখছো? ভাই দেখা গেছে? এ মুরব্বি দেখছেন নি? আচ্ছা মুরব্বি দেখা নাই।
আমরা দেখছি।
ওকে ওকে, সাপ এই পলাইতে যেতে না পারে। দর্শক ভাই ভাই তুমি একটা কাজ করো, একটা ভিডিও করে রাখবে।
এদিকে বাইরে যাবো, এই লতা থেকে সাফ করা এই লতাটা নে বাইকটা এগুলা এগুলা
হ্যাঁ দর্শক পাইলাইছি কিন্তু আস্তে দিচ্ছি। না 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 এমনি করে। হ্যাঁ
এইদিকে গাতা।
দর্শক সাপ এই যে লই বনে, এ লাঠি কই? লাঠি লাঠি এই লাঠিটা রাবারটা খোলো ভাই, এই রাবারটা খোলো। দর্শক এই যে বলতে না বলতে দর্শক আপনারা সাপটা পাইলে কিন্তু সবাই শেয়ার করে দিব। এই ভাই তুমি এদিকে আমার আমার কাছে আমার লগে থাও। দর্শক সাপটা কিন্তু দেখা যাইতেছে।
সাপ
হুসাইন কো কো এই কেসিটা কেসিটা
সাপ একশো একশো দেখছি একবার শিউর।
এই আন্দা খাম্বার লগে একটা গর্ত লিঙ্গ আছে হুসাইন আন্দা নিবার হয়।
আরে এই সাপটা ধরুন না খাইছিলাম আমি।
দর্শক সাপ কিন্তু দেখে লাইছি। দর্শক যারা লাইভটি দেখছেন একেবারে এই সাপ পাওয়া সার্থক, এটার বিনিময়ে কিন্তু একটা শেয়ার দিতে হইব প্লিজ। এই যে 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 সাপ, এই যে দেখেন, এই যে সাপ, এই যে সাপ।
হ্যাঁ সাপ পাই লাইছে,
দর্শক দেখছেন কিনা সাপটা দেখছেন কিনা?
পাই লাইছি। বিরাট বিরাট বিরাট।
এটা সুন্দর করে ভাই। দর্শক এই দেখেন সাপ পাই লাইছি কিন্তু, এই যে সাপটা, এই যে দেখেন, কইলাম না আজকে একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট নিশ্চিত। ওরে বাপরে, এটা তো আনতে পারতেছে না হোসাইনে।
আরে খাইছে অনেক বড়, অনেক বড়, অনেক বড়,
হ্যাঁ এই হোসাইন দেখো কিন্তু, আর এটা অনেক মোটা। আল্লাহ রে হোসাইন দেখো, লেজের জায়গায় কিন্তু মাথা হেলে ঝামেলা আছে।
অনেক অনেক বড়, অনেক।
দর্শক আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই শেয়ার করতে হবে সবাই।
আরে
হোসাইন লেজে ধরো কিন্তু। আরে খাইছে বিশাল, এটা একেবারে বেশি বিশাল নাকি?
হ্যাঁ বিশাল বিশাল। এ সামনে দে কূপ দে, সামনে দে কূপ দে, সামনে দে, কি তো।
এই এমন ভাই খাইতো যাতে মাটি। আরে খাইছে অনেক মোটা, এটা মোটা না?
আরে
মোটা নি?
আরে
বিশাল বিশাল বিশাল।
বিশাল।
আমরা একশো পার্সেন্ট শিওর দেখছি আপনারে।
বিশাল। আস্তে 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 যাতে মাথাত না পড়ে।
দেখছেন ভাই, এটা কইলাম গেল বলে আরেকটা ইয়ে।
ভাই তুমি একটু ক্যামেরাটা এই রাখো, হ্যাঁ মাঝে মাঝে রাখো, এমনি ধরো, আমি যেমনি ধরছি
হ্যাঁ না না হোসেন ভাই, হোসেন ভাই।
এটা হইতাছে নি। আরে তুমি তো বন্ধ হয়ে গেছে। ধরো ধরো এমন ধরো, এমনি ধরো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সাপ পাইছি আমরা।
সুন্দর করে ভাই, সুন্দর করে।
ওই যে তো ইয়া তোমার চাষি আম্মারটা দিয়া।
এই দেখো তুমি আনো চাও। দর্শক এই দেখেন সাপটা কিন্তু হোসাইনে লেজে ধরে।